Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. Joy Guru Hare Krishna Hare Krishna. Radhe Radhe, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বেজে গেছে নটা কুড়ি। তো আমি এখন যাচ্ছি রান্নাঘরে চা করতে, মানে চায়ের জলটা অলরেডি বসিয়ে দিয়ে এসেছি ইন্ডাকশানে। এসে আমি চুলটা আজকে সিঁদুর পরে নিলাম। আর আজকে সকাল সকাল সমস্ত কাজকর্ম হয়ে গেছে, অনেকটাই সকাল সকাল, স্নান টানও কমপ্লিট। এখন মানে সকালে সকালে যে বাসি কাজকর্ম, পরিষ্কার পরিচ্ছন্নের কাজ থাকে সেগুলো সবই হয়ে গেছে। এখন যাচ্ছি রান্নাঘরে, চাটা খেয়ে তারপরে দুপুরে রান্নাবান্না করব। আর সারাদিনে যা কাজকর্ম আছে সেগুলো তো থাকছেই। তো যাই হোক, এখন মিষ্টু আর গোপাল স্কুলে গেছে, এখন আমি চা করবো। বোন এসছে, বোন এসছে কালকে, আজকে হয়তো বিকেলে চলে যাবে। একটু ও একদিনের জন্য এসছে, থাকতো না, তো থেকেছে একটা, ওদের স্কুলে আর কি একটা মিটিং আছে, সেটা অ্যাটেন্ড করবে বলেই কালকে থেকে গেছে ছোটো বোন আর কি। তো রয়েছে, আজকে সন্ধ্যাবেলায় হয়তো চলে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সবাই চাটা খাবে, বসে আছে, আমি কি চাটা সবাইকে দিই, আমিও চা খাই, খেয়ে চলো দেখতে থাকো ব্লগটা। আজকে সারাদিনে কী করছি না করছি তোমাদের সাথে ব্লগে শেয়ার করছি, তো চলো দেখতে থাকো।
তো বসিয়ে দিলাম চা, লিকার চা। আর ইন্ডাকশানটা আবার আমি এই ফ্রিজের পাশে এইখানেই নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে কদিন আগে যখন আমি ফ্রি মানে রান্নাঘরটা পরিষ্কার করলাম, ইন্ডাকশানটা তো আমি ওদিকে সরিয়ে নিয়েছিলাম, ছোট্ট ওই উডেন ক্যাবিনেটটার ওপরে রেখেছিলাম, যেখানে আগে মিক্সি রেখেছিলাম সেখান থেকে মানে সেখানেই আর কি ইন্ডাকশানটা রেখেছিলাম। তো ওখানে আবার প্লাগটা একটু ডিস্টার্ব করছে কদিন ধরে, ইন্ডাকশানটা ওখানে চলছিল না ঠিক মতো, তো বাধ্য হয়ে আবার এই সাইডেই নিয়ে আসলাম।
এদিকে চাটা ছাঁকতে গিয়ে কিছুটা চা আবার আজকে একটু পড়ে গিয়েছিল। তো এখানে চার কাপ মতো চা করেছি বোনের জন্য, মার জন্য, আমার আর আমার হাজব্যান্ডের জন্য। আর খাবার আমি বোনের মেয়ের জন্য খাবার আমি রেখে দিয়েছি ব্রেকফাস্টের জন্য, মানে ওদেরকে টিফিনে যা বানিয়ে দিয়েছি, পাস্তা বানিয়ে দিয়েছিলাম, তো সেটাই রেখে দিয়েছি একটু বেশি করে। বোনও খেতে পারবে, তো বোনের মেয়েও খেতে পারবে। আর তার সাথে কটা ভাতও রেখে দিয়েছি, গরম ভাত করেছিলাম সকালবেলা আলু সেদ্ধ দিয়ে, তো সেটাও রেখেছি, সেটাও গরম করে দিয়ে দেবো। তো ওদের খাবারটা রেডি আছে, মানে যা খাবে সকালবেলা হয়ে যাবে। আর রান্নাটা তো ঝটপট তাড়াতাড়ি করেই করব, যাতে দুপুরবেলা খাওয়াটা অনেকটাই আগে আগে হয়ে যায়, বিশেষ করে ওদেরকে যাতে আগে আগে খেতে দিয়ে দিতে পারি। আর বাকি আমার তো সেই খেতে খেতে সেই তিনটে সাড়ে তিনটে, তার কারণ হচ্ছে মিষ্টু আসবে তারপরেই। আর এখানে এই যে দুজনে মিলে বসে একটু চা খাচ্ছি আর টিভি দেখছি। টিভিতে তো এখন টিভি চালানো মানেই সে নিউজ চ্যানেল, মানে এরকম নিউজ মনে হয় আমি জীবনেও দেখিনি যে হারে এখন দেখছি। মানে এদিকে তো ও তো দেখেই, তার সাথে আমি এরকম দেখতাম না, কিন্তু সত্যি এই ব্যাপারটার জন্য এতটা কৌতূহল বেড়ে গেছে যে কবে যে এই মানে এই পশুগুলো ধরা পড়বে। তো যাই হোক, চারিদিকে যা শুরু হয়েছে, যা একটু একটু করে ভালো রেজাল্ট দেখতে পাচ্ছি, হয়তো সামনে আরও ভালো কিছুই দেখতে পাবো, হয়তো এর ন্যায় বিচার ঠিক হবে। তো এখানে চা খাওয়া হলো। এখন দেখো তোমাদের দাদা বেরোচ্ছে, রেডি হয়ে গেছে। তো কিন্তু এখন বেরোনোর কথা ছিল না, তো এখনই যাচ্ছে। তো আমি বললাম কিছু খাবে না, এমনি কোনো ভারী খাবার? বলছে এইমাত্র চা খেয়ে এখনই কিছু খাওয়া যায়? দিয়ে তারপরে আর কোনো খাবারও খেলো না, শুধু ওই চা বিস্কিট খেয়েই বেরিয়ে গেল। তো আমি ভাবলাম যে তাহলে আমি আর মা আজকে একটু ছাতু শরবত খেয়ে নেবো, আর কোনো খাবারের দিকে যাব না। প্রথমে ভেবেছিলাম কি ছাতু মুড়ি খাবো, তারপরে দেখলাম যে না থাক শরবত করে নিই, কারণ মা তো আর ছাতু মুড়ি খাবে না, মাকে ছাতু শরবতটা দিলে খাবে। তো আমিও দেখলাম থাক আর মুড়ির ঝামেলা করবো না, ছাতু শরবত গুলে দুজনা খেয়েছি। আর বোনকে তো ওই গরম ভাত ছিল, মানে ভাত ছিল সকালের, মানে সকালবেলা ওদের জন্য বানিয়েছিলাম, সেই ভাতটা আলু সেদ্ধ দিয়ে একটু গরম করে দিয়েছি, ওই একটু সর্ষের তেল কাঁচা লঙ্কা আলু সেদ্ধ দিয়ে, আর একটু ভুজিয়া নিয়েছে ওই দিয়ে খেয়েছে। আর ওর মেয়ে পাস্তাটা পুরো খায়নি, সেখান থেকে অল্প একটু পাস্তাও খেয়েছিল। তো এই আর কি সব খাওয়া হয়েছে আর কি, সকালটা এভাবেই কাটলো। তো এখন আমি দেখো সবজি বানাতে বসে গেছি। তো সবজি আজকে যেমন এই লতিগুলো মা ছুলে দিয়েছে, একদম ছুলে রেডি করে রেখে দিয়েছিল আগের দিনকেই মা লতিগুলোকে, মানে লতির আঁশগুলোকে ছাড়িয়ে রেখে দিয়েছে, মানে খোসাগুলোকে। এবারে খুব ইজিলি আমি সাইজ করে নিতে পারছি। তো ঝামেলার কাজটা মাই করে রেখেছে, দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল। তো লতি হবে, উচ্ছে কুমড়ো ভাজা হবে, আর হবে পনিরের তরকারি, এই আজকে রান্না হবে। আর থোর দিয়ে ডাল করব। থোর দিয়ে ডাল না খুব টেস্টি হয়, যে কোনো ডাল, সেটা মটর ডালও ভালো হয়, মুগ ডালও ভালো হয়। তো আজকে আমি মটর ডাল যদিও করেছিলাম থোর দিয়ে। তো চলো আমি এখানে সবজিটা বানিয়ে নিই, তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কল দিয়ে কিন্তু জলটা একটু সরু আসছে, তার কারণ হচ্ছে এটা কিন্তু ট্যাঙ্কের জল না, এটা এমনি লাইনের জল, যেটা দশটার সময় যে জলটা আসে সেটা মানে ধরো যেখানে মেন পয়েন্ট আছে ওখানেই খুব মোটা জল পড়ে। এছাড়া যেখানে যেখানে কল করা আছে সেখানে জলটা যখন পড়ে একটু সরু পড়ে আর কি। মেন পয়েন্টে জলটা একদম খুব ভালো মোটা পড়ে, আর বাকি যেটা বারোটা জলটা আসে ওই ওই জলটা সব দিকেই একই রকম মোটা পড়ে, ওটা উপরে ট্যাঙ্কিটাও ওটাতেই মানে ভর্তি হয়ে যায়। তো এই আর কি। তো ওই কারণে এখন জলটা যেহেতু দশটা জলটা আমি ব্যবহার করছি, ট্যাঙ্কি অফ আছে, তার জন্যই জলটা একটু সরু। তো ওই কারণে কিছুক্ষণ একটু পাতিয়ে পাতিয়ে রাখতে হচ্ছে জলটা ভর্তি হওয়া পর্যন্ত। তো সবজিগুলোকে বেশ ভালো করে জলে ধুয়ে নিয়ে এখন আমি চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। তো চাল আমি সবসময় তিনবার করে ধুই। তো সবার প্রথমে আমি রান্না করব লতিটাই। তো লতি রান্না করার জন্য এখানে কড়াইতে কিছুটা বেশ কিছুটা পরিমাণে আমি সর্ষের তেল দিলাম। তো লতি রান্না আমি সবসময় সর্ষের তেলেই করি। যদি আমি এমনি রাইস ব্র্যান অয়েলে রান্না করিও, মানে লতি বা এ ধরনের কোনো জিনিস যখন রান্না করি তখন আমি সর্ষের তেলটাই ব্যবহার করি। তো তেলটা গরম হওয়া পর্যন্ত এখানে আমি কাঁচা লঙ্কাগুলোকে একদম চিড়ে নিলাম আর কি। তো তেলের মধ্যেই আমি লঙ্কাগুলো দিয়ে দেবো। যদিও কাঁচা লঙ্কা কিন্তু তেলের মধ্যে দিলে একটুখানি ছিটে আসে, একটুখানি অনেকটাই ছিটে আসে, তার জন্য একটা ঢাকা দিয়ে দিতে হয়। তো একটু হিং দিলাম, হলুদ দিয়ে সাথে সাথে লঙ্কা চেরাগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম যাতে ছিটে না আসে। তো এবারে ঢাকাটা তুলে নেবো, আর ছিটবে না কিন্তু। এবারে ভাজা ভাজা হয়ে গেল লঙ্কাগুলো। তেলের মধ্যে লঙ্কাটা দিলে কি হয়, এ ধরনের কচুর মানে কচুর লতি তো একটু গলা ধরা যদি কোনো রকম চান্স থাকে তাহলে কিন্তু ওই ঝালটা যেহেতু তেলের মধ্যে মিশে যায়, ফলে লতিটা যখন নাড়াচাড়া করব তার মধ্যে ঝালটা মিশে যাবে, ফলে গলা গলা ধরার আর কোনো রকম চান্স থাকে না। তো এখানে দিয়ে দিলাম হলুদ, লবণ, আর এর মধ্যে কোনো মশলা আমি সেরকম দেবো না, জাস্ট ওই লবণ, হলুদ, কাঁচা লঙ্কা আর যা দিয়েছি তোমরা তো দেখলেই কি দিয়েছি, ব্যাস আর কিচ্ছু দেবো না। এবারে ভালো করে একটুখানি মোটামুটি একটুখানি হালকা ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো একটু লো ফ্লেমে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর লতিতে কিন্তু একটু বেশি তেল দিতে হয়, একটু তেলটা একটু ধরে দিলে, একটু বেশি দিলে লতিটা ভালো হয়। হ্যাঁ, একটুখানি সর্ষের তেল নামানোর আগে একটু ছড়িয়ে দেওয়া যেতে পারে। তো এই যে ঢাকা দিয়ে রাখলাম, এবারে ঢাকাটা উঠিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আরেকটু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তো যখন দেখলাম লতিটা একদম নরম হয়ে গেছে, কারণ বেশিক্ষণ রাখলে আবার গলে যাবে, ওটা একদম ভালো লাগে না, একটু দেখতে গোটা গোটা থাকবে অথচ নরম, এইভাবেই লতিটা আমি বানাই।
তো ঝুরঝুরে ভাতের সাথে খুব ভালো লাগে। তো চলো এখানে লতি রান্না হয়ে গেছে, এবারে আমি লতিটাকে নামিয়ে নিচ্ছি। তো লতিটাকে নামিয়ে রেখে তারপরে আমি বসিয়ে দেবো হচ্ছে ভাজাটা, উচ্ছে কুমড়ো ভাজা। আর বাকি রান্নাটা কমপ্লিট করি তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করলাম। চলো এবার লতিটা দেখে নাও দেখতে কেমন হয়েছে। তো এই যে লতিটা ঠিক এই রকম দেখতে হয়েছে, কোনো রকম লতি কিন্তু গলে যায়নি, অথচ লতি কিন্তু নরম হয়েছে, ঝুরঝুরে এরকম তেল তেলে লতিটা বানিয়েছি। তো এর মধ্যে একটু ধনেপাতা দেওয়া যেতে পারে, বিলেতি ধনেপাতা বা এমনি ধনেপাতা, সেটা ছিল না বলে আর দিলাম না। তো এখন আমি বসিয়ে দিলাম উচ্ছে কুমড়ো ভাজা। আর উচ্ছে কুমড়ো ভাজার একটা আইটেম মানে যেটা এমন একটা জিনিস যেটা কিন্তু খুব ভালো লাগে, ভীষণ স্বাদ হয় এটা। মানে কুমড়োটা হচ্ছে মিষ্টি মিষ্টি ভাব থাকে আর উচ্ছেটা হচ্ছে তেতো, তো দুটো মিলিয়ে যখন ভাজাটা করা হয় না তো খুব ভালো হয় মানে জিনিসটা খেতে আর কি। তো চলো এখানে ভাজাটা করে নিই, রান্নাবান্না কমপ্লিট করে তারপরে তোমাদের দেখাচ্ছি যে কি কি আজকে রান্না করলাম।
আচ্ছা দিয়ে আসছি। হ্যাঁ।
তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে থোর দিয়ে ডাল করেছি, ডালটা এইমাত্র জাস্ট ফোড়ন দিয়ে নামালাম, পনিরের তরকারি। আর বাকি তো দেখলে কি রান্না করেছি। এই বাসনগুলো এখন ঝটপট করে মেজে নেব, নিয়ে জায়গাটা পরিষ্কার করে নেব। তো ব্যাস তাহলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে এখন বাসনগুলো মেজে রেখে দিচ্ছি। তো এগুলো যদি এখন আমি জমিয়ে রেখে দিই, ফেলে রেখে দিই, তাহলে সেই পড়েই থাকবে। দেখা যাবে তিনটে সাড়ে তিনটের সময় তখন আমি হয়তো মাজতে হচ্ছে আমাকে। তো তখন আমার একটা তাড়া থাকে যে কতক্ষণে মিষ্টুর খাওয়া হলে আমি খেয়ে দিয়ে তারপরে যাব ঘরে গিয়ে ভিডিওটা এডিট করবো, এই একটা টেনশান চিন্তা থাকে। তখন আর আমার সংসারে এই ধরনের কাজগুলো কিছুই হাত দিতে ইচ্ছা করে না। তখন এমনও হয় মাঝে মাঝে যদি কোনো কোনো বাসন কোসন থাকে আমি রেখে দিয়ে চলে যাই সন্ধ্যাবেলায় বা রাতের দিকে হয়তো মেজে নিলাম দু একটা বাসন, এরকমও হয়। মানে একটা চিন্তা থাকে যে নিজের ভিডিওটা কখন আমি রেডি করব। তো যাই হোক, এদিকটা পুরো পরিষ্কার, সব কাজ আমার কমপ্লিট, আর কিচ্ছু বাকি নেই। তো দেখো দেখতে কত ভালো লাগছে, রান্নাবান্না সেরে একদম টিপটপ। তো চলো এবারে একটু পরে আমি যাব গোপালকে স্কুল থেকে আনতে, নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বেজে গেছে দেড়টা। আমি গিয়েছিলাম স্কুলে গোপালকে স্কুল থেকে আনতে। তো বেরোতে বেরোতেই আমার আজকে একটা পনেরো হয়ে গেছিলো প্রায়। তো আসলাম এখন বাড়িতে, দিয়ে এখন ওকে জাস্ট আমি জামা কাপড়টা ছাড়িয়ে দিলাম। আমি এখন নিজেও চেঞ্জ করিনি। আর তো এই আর কি সমস্ত কাজকর্ম সেরেছি, সেরে তারপরে সব কাজ অনেক আগেই হয়ে গিয়েছিল। তারপরে ভাবছিলাম কি ভিডিওটা এডিট করি, একটুখানি এডিট করেছি, তারপরে এডিট করতে করতেই দেখলাম যে টাইম হয়ে গেল। তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর ছোটো বোন গেছে ওদের স্কুলের, ওদের ছোটো বোনের মেয়ে যে স্কুলে পড়ে ওই স্কুলে আবার মিটিং আছে, সেজন্য গেছে। ছোটো বোনের মেয়ে টিভি দেখছে এখন। আর মা উপরে পুজো ভোগ সব সেরেছে, এখন ওই যেটুকুনি নিজের কাজ আছে ওটা সেরে মা এখন নিচে নামবে।
আর আমি আজকে এই স্কার্ট টপটা পরেছি। এই স্কার্টটা মানে এই টপটা অনেকদিন পরে পরলাম, কটনের তো বেশ আরামদায়ক। আর আমার সব কটা যে কুর্তি, অনেকগুলো কুর্তি জমেছে, সব আয়রন করতে হবে, একটা আয়রন করা নেই। একটা জামা বার করেছিলাম, ওটা পরতাম, তো দেখলাম যে না এইটাই পরে যাই। তো আর আমাকে জিজ্ঞেস করেছো যে তোমার পুজোর বাজার হয়ে গেছে নাকি? না, আমার এখনো পুজোর বাজার হয়নি। তো পুজোর বাজার আমি আমরা খুব তাড়াতাড়ি হয়ও না, ওই ধরো পনেরো দিন আগে, কুড়ি দিন আগে, বা এমনও গেছে হয়তো মহালয়ার এক সপ্তাহ আগে পুজোর বাজার হয়েছে, এরকমও হয়েছে। মানে কোনো ঠিক থাকে না, ঠিক আছে। কোনো কোনো বার হয়তো অনেক আগেই করে ফেলা হয়, বেশিরভাগ দেরি করেই করা হয়, আগে খুব কমই। যেমন কিছু বছর আগে, ধরো আজ থেকে চার পাঁচ বছর আগে, ওই সময়টাতে অনেক আগে পুজোর বাজার হয়ে যেত, এক মাস আগে। কিন্তু এখন আর সেটা হয় না। এখন ওই পুজোর বাজার করতে করতে ওই পুজোর ধরো মহালয়ার এক সপ্তাহ আগে কি এরকমই হয়ে যায়, মহালয়াই চলে আসে, এরকমও হতে পারে। তো লাস্ট পর্যায়ে গিয়ে এরকমও হয় যে মহালয়া হয়তো তিন দিন পর মহালয়া, এরকমও হয়ে যায়। কি আর করা যাবে, সবার তো আর সব কিছু মানে সমানভাবে চলে না, পরিস্থিতি অনুযায়ী সব কিছু করতে হয়। তো এই আর কি। তো চলো এখন আমি চেঞ্জ করে নিই, করে নিয়ে তারপরে গোপালকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে দিই। তো এখন আমি যাচ্ছি আবার স্কুলে, গোপালকে খাইয়ে দিলাম। আর ওদিকে বোন এখন আসলো, ছোটো বোন, তো গোপালকে খাইয়ে দিয়েছে, আর ওদিকে পিকুর খাবারটাও মেখে দিয়েছে, মা খাইয়ে দিল, ভালো হয়েছে একদিকে। আর আমি আসি, তারপরে আমি খাবো, মিষ্টুকে নিয়ে আসি। তো যাচ্ছি এখন মিষ্টুকে আনতে। কুর্তিটাই পরলাম, কারণ ওই যেটা স্কার্টটা পরেছিলাম না, ওটা কোমরটা কেমন ঢিলা ঢিলা লাগছে, সেজন্য আর পরলাম না, ঠিক আছে। তো চলো, এই দেখো সানগ্লাস নিয়ে নিয়েছি। তো একেবারে আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হবে। এখন আমি আগে মিষ্টুকে স্কুল থেকে নিয়ে আসি, এনে তারপরে ওকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে নিই, একটু রেস্ট বিশ্রাম নেবো, একটু রেস্ট নেবো, ভিডিও এডিট করবো, তারপরে আবার সন্ধ্যা থেকে এই ব্লগটা কন্টিনিউ করবো, ঠিক আছে। তো চলো এখনকার মতো টাটা।
তো এখন এই যে স্কুলের সামনে বসে আছি টোটোতে, কারণ টোটো যে টোটোতে যাব সেই টোটোতে আরও কিছু স্টুডেন্ট যাবে আর কি। তো সেই স্টুডেন্টদেরকে সেই টোটোওয়ালা আনতে গেছে, তিনজন মতো এখনও যাবে। তো ওই জন্যই আমি আর মিষ্টু আগে থেকে বসেছিলাম। তো ওকে বাড়িতে আনার পরে আমরা তো খেয়ে দিয়ে ফ্রি হলাম। তো এখন বেজে গেছে বিকেল কটা, পৌনে পাঁচটা কি পাঁচটা এরকম হবে, কি সাড়ে চারটে থেকে পাঁচটার ভেতরেই টাইমটা আর কি। তো এখন এই যে বোন রওনা দিচ্ছে বাড়ির দিকে, তো একেবারে আর দেরি করবে না, কারণ মেঘলা করে আসছে, আবার বৃষ্টি নামে নাকি, আর যেহেতু একা যাবে তো সেজন্য আগে আগেই আর কি বেরিয়ে যাবে। তো এখনই টোটো করে চলে যাবে আর কি। তো এখন এই যে গেটের সামনে যাচ্ছি সবাই মিলে, ওকে টোটোয় তুলে দেবো। তো একটা দিন রইলো, যদিও এখন বেড়ানোর উদ্দেশ্যে তো আসেনি, কিছুই আনেনি, তো হঠাৎ করে রয়ে গেল আর কি একদিন একটুখানি নিজের কাজের জন্য। তো পিকুও থাকতে চাইছিল অনেক দিন ধরে, ওর এখানে এসে থাকার ইচ্ছে, তো একদিন থেকে একটু আনন্দ করে গেল। তারপরে তো আসবেই, মানে পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে ফ্রি হয়ে মনে হয় আসবে কদিন বেড়াতে। তো চলো এখন এই যে বোন বাড়ি চলে যাচ্ছে, ছোট বোন।
তো এবারে ওরা চলে যাওয়ার পরে আমি যাব, গিয়ে ওদেরকে নিয়ে একটুখানি রেস্ট নেব আর একটু, কারণ বিশ্রাম কারোরই হয়নি, দেখতেই পাচ্ছিলে। তো এই করতে করতে সারাটা সন্ধে কেটে গেল, মানে আর কোনো ভিডিও করা হয়নি, মানে আমার আজকে বিশ্রামও হয়নি। ওরা একটু ঘুমিয়ে নিয়েছে, ওরা ওই সময় ঘুমিয়েছে, তারপরে ঘুম থেকে উঠেছে কটা, পৌনে সাতটার সময় মনে হয় ঘুম থেকে উঠেছে, কিন্তু আমার আর কোনো বিশ্রাম হয়নি। তো তারপরে আমি আবার সেই সন্ধ্যাবেলা উঠে ওদেরকে আবার পড়ালাম, পরের দিন ওদের পরীক্ষা রয়েছে, গোপালের ক্লাসে টেস্ট রয়েছে, সেই পড়া পড়ালাম। তা ওদেরকে নিয়েই সন্ধ্যাটা কেটে গেল। আমার ভিডিও বা ভিডিও করবো, ব্লগ করবো ওদিকে আর মন ছিল না। তো যাই হোক, এখন রাত্রি, এখন কটা বাজে, রাত্রি এখন বেজে গেছে অনেকটাই, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমি এই কাজটা করতে পারিনি, জামা কাপড় ভাঁজ করে গোছানোটা আর হয়নি। মানে আজকে সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়েই আমি চলে গেছিলাম ওদের পড়ানোর ঘরে, তো এদিকে আর আসা হয়নি। তো এগুলো এখন এই ভাঁজ টাজ করে গুছিয়ে নিলাম। তো এবারে আমি রাতের বিছানাটা করে নেব ঘুমানোর জন্য, ব্যাস তাহলেই শান্তি। মানে আর পাচ্ছিলাম না, মনে হচ্ছে কতক্ষণে ঘুমোবো, মানে চোখটা জ্বলে যাচ্ছে আমার। তো আজকে তো তোমাদের দাদা বাড়িতে নেই, ও আউট অফ টাউন আছে, তো সেজন্য এখানে আমি, মিষ্টু আর গোপাল তিনজনাই ঘুমোবো আর কি। তো মাকে যদি বলি যে এখানে এসিতে এসে ঘুমো, মা কিছুতেই ঘুমোবে না। প্রচণ্ড মানে গরমটা কেটে গেল তখনই আসলো না, এখনও গরম যদিও আছে, কিন্তু মার এসিতে ঘুমোনো অভ্যেস নেই। আর তার থেকেও বেশি মা টেনশান করে, বলে একটা ঘরে সবাই মিলে ঘুমোবো, ওদিকটা ফাঁকা থাকবে, ও হবে না, মানে মা বেশি চিন্তা করে।
সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। রাত মানে এখন রাত হয়ে গেছে, রাত এগারোটা বেজে গেছে পুরোপুরি, এখন এগারোটা বাজে। আর এখন আমরা মানে বিছানা করে নিয়েছি, ঘুমাবো। ওদিকে এতক্ষণ ধরে মিষ্টু ওই মিষ্টু আর গোপাল মিলে মার সাথে কীর্তন শুনছিল ফোনে, তো কীর্তন চালিয়ে দেয় মাকে রাতেরবেলা, তো ওরা কিছুক্ষণ শোনে তারপরে ঘুমোতে আসে। তো গোপাল কীর্তন শুনে এসেছি কিছুক্ষণ, এসে আবার এখানে কিছুক্ষণ গাইছিল, শুনলাম আমি। তারপরে এখন মিষ্টু এখনও শুনে যাচ্ছে, মিষ্টু এখনও শুতে আসবে, বিছানাপত্র তো হয়ে গেছে, এখনই আসবে। তো কিছুক্ষণ রাতে কীর্তন শোনে মার সাথে, তারপরে ঘুমোতে আসে, রাধা নাম শোনে। তো যাই হোক, এখন ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। সন্ধ্যা থেকে হয়তো ব্লগটা সেভাবে আর কন্টিনিউ করতে পারিনি, যে বলেছিলাম তোমাদেরকে, ওদেরকে পড়াতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। কালকে দুখানা টেস্ট আছে গোপালের ক্লাসে, তো ওই কারণেই পড়াতে ব্যস্ত ছিলাম কালকে। যদিও মিষ্টুর কোনো টেস্ট নেই, তবুও পড়াশোনা তো রয়েছেই। ওদের পড়াতে পড়াতেই আজকে অনেকটা রাত হয়েছে। তারপরে খাওয়া দাওয়া ওদেরকে খাওয়ালাম, আমি আর মা খেলাম। আজকে কিছু রান্না করিনি, শুধু ভাত করেছি, গরম ভাত, দুপুরে ডাল তরকারি ছিল ওই দিয়ে খেয়ে নিয়েছি, অল্প অল্প খেয়েছি, বেশি খাইনি। ভাতটা করেছিলামও অল্প আজকে, যে খিদেটা সেরকম ছিল না। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করবে, আর নতুন ফ্রেন্ডরা যারা আছে অবশ্যই করে সাবস্ক্রাইব করবো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে কালকে চলে আসবো। আজকের মতো এখানেই tata, bye bye, good night, Radhe Radhe.